ওজন কমানোর জন্য রাতে হালকা ও সহজপাচ্য খাবার খাওয়াই সবচেয়ে ভালো, কারণ রাতে শরীরের কার্যকলাপ কম থাকে, তাই ভারী খাবার সহজে হজম হয় না। এখানে আপনাদের জন্য কিছু সহজ রাতের খাবারের পরিকল্পনা দেওয়া হলো। ওজন কমাতে রাতে কি খাবেন? এক, সবজি সালাদ। শসা, টমেটো, গাজর, লেটুস, ক্যাপসিকাম, সামান্য লেবুর রস দিয়ে। চাইলে সামান্য অলিভ অয়েল দেওয়া যায়। দুই, স্যুপ। অনেক সবজি দিয়ে হালকা স্যুপ বানাতে পারেন, মশলা কম ব্যবহার করবেন। তিন, গ্রিল বা সেদ্ধ মাছ, চিকেন, কম তেলে, সাথে শাকসবজি রাখতে পারেন। চার,
ডাল প্লাস শাকসবজি, পাতলা ডাল সঙ্গে ভাজা বা ভর্তা জাতীয় সবজি।
ভাত খুব বেশি না খাওয়াই ভালো, চাইলে এক ছোট বাটি ব্রাউন রাইস বা লাল চাল নিতে পারেন। পাঁচ, ডিম সেদ্ধ বা অমলেট কম তেলে, সাথে সালাদ বা সবজি রাখলে হালকা হবে। ছয়, দই। রাতে খুব বেশি ক্ষুধা লাগলে এক কাপ টক দই খেতে পারেন। রাতে যেসব খাবার এড়িয়ে চলবেন: ভাজা পোড়া, ফাস্টফুড, অতিরিক্ত ভাত বা রুটি, মিষ্টি বা সফট ড্রিঙ্ক, বেশি চা কফি। ছোট পরিমাণে খাবেন, ওভারইটিং এড়াতে হবে। রাতে খাবার খাওয়ার অন্তত দুই ঘন্টা পর ঘুমাবেন। আপনারা চাইলে আমি আপনাদের জন্য সাত দিনের রাতের খাবারের প্ল্যান করে দিতে পারি, দিনভিত্তিক সাজানো সহজ তালিকা। চাইবেন কি?